কত বললেন?
এটা হচ্ছে 27,000।
27,000, মানে ফিক্সড
এটাও হচ্ছে, হ্যাঁ, সাইফিং কোম্পানির 20 ঘোড়া মেশিন।
20 ঘোড়া। মেশিনটা সাউন্ড চমৎকার।
এটা যাবে বরিশাল, এই দুটো যাবে ওই যে ইতে নোয়াখালী, হ্যাঁ, আর এটা যাবে রংপুর।
হ্যাঁ, নোয়াখালীতে যাবে। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকে একটা 20 মেশিন দেখাবো, 20 ঘোড়া মেশিন সাইফিং চিটাগাং বিল্ডার্সের। এটার প্রাইস হচ্ছে 27,000 টাকা। আর এই মেশিনটা স্টার্ট দিয়ে আপনাদেরকে দেখাবো। আপনারা যে ভাই নিতে চান না কেন আমাদের এই ভিডিও দেখে বিস্তারিত সব কিছু জানতে পারবেন এই মেশিনটা সম্পর্কে। এছাড়াও আমাদের কাছে অ্যাভেলেবল মেশিন আছে, আর আপনাদের ছোট বড় যে কোনো সাইজের মেশিন প্রয়োজন হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এটার প্রাইস রাখছি আমরা হচ্ছে 27,000 টাকা, একদম ফিক্সড প্রাইস। আর আজকের এই ভিডিওটা দেখার পরে যদি নিতে চান অবশ্যই বলবেন যে মেশিনটার প্রাইস 27,000 বলছেন, এই মেশিনটা আমি নিতে চাচ্ছি। এখন আমরা এই মেশিনটা স্টার্ট দেবো। মেশিনটা সাউন্ড চমৎকার। এই মেশিনটা প্রাইস রাখছি আমরা হচ্ছে 27,000 টাকা। এটা হচ্ছে সাইফিং চিটাগাং বিল্ডার্সের। আচ্ছা ভাই, এই মেশিনটা যেহেতু 27,000 টাকায় মানে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবে?
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমরা নিতে পারবে। আমরা মাধ্যমে আপনারা বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। এটা হচ্ছে চিটাগাং বিল্ডারের সাইফিং মেশিন।
আচ্ছা, এটা আপনার হচ্ছে চিটাগাং বিল্ডার্সের।
ঠিক আছে,
এই যে সাইফিং আপনার হচ্ছে, এটা হচ্ছে চিটাগাং বিল্ডার্সের। এই যে আপনারা দেখলে বুঝতে পারবেন, এই যে এখানে 5 ফুল দেওয়া আছে। আর আমরা এই যে 20 ঘোড়া মেশিনটা আপনাদেরকে দেখালাম, এটা রেট সহ ছোট করে একটা ভিডিও আপনাদের জন্য দিলাম। এছাড়াও আমাদের কাছে এটাও তো 20 ঘোড়া মেশিন, এটা হচ্ছে এসিআই কোম্পানির।
এটা 20 ঘোড়া এসিআই কোম্পানি,
আচ্ছা, এটা হচ্ছে, এটাও সাইফিং চিটাগাং বিল্ডার্সের এসিআই কোম্পানি। আচ্ছা, এটা 20 ঘোড়া, আমরা একটু ওই সাইডটা দেখাই। এটা রেট কত বললেন?
ওইটা এসিআই।
সমান্ত ভিউয়ার্স, এসিআই মেশিন হচ্ছে এটা, আমরা একটু মিসিং করছিলাম। এখানে যে দুইটা মেশিন দেখতে পাচ্ছেন, এটা দুইটাই সাইফিং।
এটা 25 সাইফিং।
এটা 25, এটা 25 ঘোড়া মেশিন সাইফিং চিটাগাং বিল্ডার্সের। আপনারা একটু কাছ থেকে সুন্দরভাবে দেখলে বুঝতে পারবেন।
এটার দাম হচ্ছে 34,000।
এটা প্রাইস কত রাখছেন?
34।
34,000। এটা 34,000 টাকা হলে যে কোনো ভাই নিতে পারবে। আর মেশিনের কন্ডিশন তো খুবই সুন্দর। এটা এই যে সামনের এই চাকা এই সাইড থেকে যদি দেখেন ক্রাং স্টেডি।
ক্র্যাঙ্ক স্টাডি আছে, খুবই সুন্দর।
আর এটা হচ্ছে 25 ঘোড়া সাইফিং চিটাগাং বিল্ডার্সের। আর এরপরে যেটা এখানে আমরা এসিআই কোম্পানি বলছিলাম, এইটা হচ্ছে এসিআই কোম্পানির, এটাও সাইফিং কোম্পানি, কিন্তু এসিআই কোম্পানির থেকে এটা ইম্পোর্ট করে থাকে। আর এটাও হচ্ছে 20 ঘোড়া মেশিন। এটা প্রাইস কত রাখছেন ভাই?
এটা 27,000।
27,000। এটাও 27,000 এসিআই কোম্পানি। আর আমরা ওই পাশে যেটা দেখাইছি এটাও 27,000, এটাও কিন্তু 27,000। এই দুইটা যে কোনো একটা আপনারা নিতে পারেন 27,000 টাকা ফিক্সড প্রাইস। দুইটাই 20 ঘোড়া মেশিন সাইফিং চিটাগাং বিল্ডার্সের। আর 20 ঘোড়া মেশিনের প্রচুর চাহিদা, সচরাচর আমাদের মোবাইলে অনেকেই কল করে থাকেন, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে।
ক্র্যাঙ্ক স্টাডি হবে।
এটাও ক্রাং স্টাডি আছে। আচ্ছা, ক্রাং স্টাডি আছে সাইফিং চিটাগাং বিল্ডার্সের। আপনারা দেখেন 27,000 টাকায় সাইড কভার থেকে শুরু করে কালার টালার সব কিছু একদম ফ্রেশ, সব কিছু একদম ফ্রেশ আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এছাড়াও আমাদের কাছে আপনাদের যদি এটা কত ঘোড়া ভাইজান?
এটা 12, 12।
হ্যাঁ, 12। আচ্ছা, এটা হচ্ছে 12 ইঞ্জিন সাইফিং চিটাগাং বিল্ডার্সের, এটা হচ্ছে 12 ঘোড়া ইঞ্জিন।
এটা 12, এটাও 12,
এটা 12। আর এরপরে ওইটা হচ্ছে 16।
16, তারপরটা 12।
আর যেটা ওই পুলি লাগানো আছে ওইটা হচ্ছে 12। আর ওইদিকে আছে হচ্ছে 32 আছে। তারপরে এই যে হপার যে 20 ঘোড়া মেশিন আমরা বলে থাকি এগুলো আছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন। আর আমরা আজকে তিনটা মেশিনের প্রাইস বলছি। এই এসিআই কোম্পানির যেটা এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 27,000 টাকা। এটা আমি এই পাশ থেকে একটু দেখাই, এই ভিডিওর সাথে মিলাই নিতে পারবেন। আর একদম ফ্রেশ মেশিন, ফ্রেশ পাবেন, আর কন্ডিশন সাউন্ড কোয়ালিটি সব কিছু ভালো পাবেন। এটা ক্র্যাং স্টাডি আছে। আর এটা হচ্ছে হেডের সাইড যদি দেখেন 27,000 টাকার ভিতরে একটা 20 ঘোড়া খুব ভালো মানের একটা মেশিন এখানে আপনারা পাচ্ছেন। আচ্ছা,
এটা হচ্ছে এসিআই কোম্পানির 20 ঘোড়া মেশিন, ক্র্যাঙ্ক স্টাডি আছে। বা যেই ভাই নিতে চান আমাদের বললে পারে, আমরা বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিতে পারি। এবং মেশিনটা খুবই সুন্দর, অনেক।
মানে যে কোনো জেলার থেকে নিতে চাইলে এই মেশিনটা নিতে পারবে 27,000 টাকা।
27,000 টাকা ফিক্স,
আচ্ছা, কোরিয়ারের ভাড়ার টাকাটা হচ্ছে যে ভাই নেবে ওনার।
যে ভাই নেবে ওই ভাই।
আচ্ছা, কোরিয়ারের ভাড়ার টাকা সচরাচর আপনার 1500 থেকে 2000 আসবে, মানে বাংলাদেশের যে কোনো জেলা নিলে 1500 থেকে 2000 টাকা এর সাথে প্লাস হবে এই 27,000 টাকার সাথে।
হ্যাঁ, 2000 এরকম 2000।
আর এটা হচ্ছে আপনার এসিআই কোম্পানির সাইফিং মেশিন। আচ্ছা, তাহলে এরপরে আমরা যেটা 25 ঘোড়া মেশিন দেখালাম এটাও একটু দেখান।
এটা হচ্ছে,
দাঁড়ান, এবার আপনি ওই করলেন, ওখানে বসেন বসেন। তাহলে এটা প্রাইস কত বললেন?
এটা প্রাইস হচ্ছে আপনার 34,000।
এটা 34,000, এটা সাইফিং কোম্পানির,
34,000 সাইফিন কোম্পানি, হ্যাঁ, চিটাগাং বিল্ডার,
চিটাগাং বিল্ডার্সের। আর এটা হচ্ছে আপনার 25 ঘোড়া, 25 ঘোড়া মেশিন।
25 ঘোড়া,
আচ্ছা, 34,000 টাকা হলে যে কোনো ভাই নিতে পারবে। 25 ঘোড়া মেশিন, মেশিন একদম ফ্রেশ। আমরা একটু হেডের সাইডগুলো দেখাই, খুব কম চলা, আপনারা কালারটা দেখলে বুঝতে পারবেন, একেবারেই ফ্রেশ মেশিনটা।
একদম ফ্রেশ, একদম সাইড
আর এটার প্রাইস আমরা রাখছি হচ্ছে 34,000 টাকা ফিক্সড প্রাইস।
হ্যাঁ।
আচ্ছা, এরপরে যেটা দেখাইছিলাম আপনার সাইফিং 20 ঘোড়া, যেটা স্টার্ট দিলাম, আসলে সবগুলাতে স্টার্ট দেওয়া যায় না, যখন নেবেন ভিডিও কলে আমরা স্টার্ট দিয়ে দেখাবো।
হ্যাঁ,
স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, অথবা সরাসরি কল দিতে পারবেন, ইমোতে ভিডিও কল দিলে ভালো হয়। এটা প্রাইস কত বললেন?
এটা হচ্ছে 27,000।
27,000, মানে ফিক্সড।
এটাও হচ্ছে হ্যাঁ সাইফিং কোম্পানির 20 ঘোড়া মেশিন, সাউন্ড অনেক সুন্দর এবং ক্র্যাঙ্ক স্টাডি হবে, ভালো হবে।
20 ঘোড়া মেশিন, সাউন্ড অনেক সুন্দর, ভালো হবে। আচ্ছা, এখানে যদি সরাসরি না আসতে পারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার শুধুমাত্র কোরিয়ারের ভাড়ার টাকাটা অ্যাডভান্স দিলে মেশিন পাঠিয়ে দেবেন।
মেশিন পাঠাই দেবো এবং আমাদের যে নাম্বার আছে এই নাম্বারে আমাদের ইমো আছে, ইমো ভিডিও কলে দেখতে পারে, যদি পছন্দ হয় তখন আমরা দাম আরও ই করি,
মানে অ্যাডভান্স শুধুমাত্র কোরিয়ারে যে টাকাটা খরচ হবে ওই টাকাটা আপ ডাউন খরচটা নিয়ে নেবেন,
নিয়ে নেবো। হ্যাঁ, বাদ বাকিটা ওখানে মেশিন পছন্দের পর দিলেই হবে।
বাকিটা মেশিন হাতে পাওয়ার পরে দেখে শুনে বাকি টাকা ফুল পেড করে মেশিন তুলে নিয়ে চলে যাবে। আচ্ছা, এই তিনটা মেশিন এই জন্য আমরা প্রাইস সহ আপনাদের বলে দিয়েছি। এছাড়াও আমাদের কাছে অ্যাভেলেবল ছোট বড় সকল ধরনের মেশিন আছে, যদি আপনাদের প্রয়োজন হয় স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে সরাসরি ভিডিও কল দিতে পারবে।
ভিডিও কল দিতে পারবি, হ্যাঁ, ওই ভিডিও কল আমরা দেখাবো,
আচ্ছা, ভিডিও কলও দেখাতে পারবেন, আবার যে কোনো ভাই যদি মনে করে সরাসরি কল দেবো তাও।
তাও দিতে পারবি।
আচ্ছা, আজকের যে মানে ভিডিওটা ছাড়লাম, হয়তো দু একদিনের ভিতরে কল দিলে মেশিনটা পাবে, নাহলে তো হয়তো চলে যেতে পারে।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ, কারণ আমাদের তো অ্যাভেলেবল মানে
ভিডিও ছাড়লেই সাথে সাথে বিক্রি হয়ে যায়। আর 27,000 টাকার ভিতরে সাইফিং 20 ঘোড়া মেশিন কিন্তু এত ফ্রেশ সচরাচর পাওয়া যায় না। আচ্ছা ভাই, তাহলে এই মেশিনগুলো মানে বিভিন্ন জায়গায় যাবে কোরিয়ারের মাধ্যমে?
এই মেশিনগুলো আজ আমরা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করছি। যেমনি ধরেন এটা যাবে বরিশাল, এই দুটো যাবে ওই যে ইতে নোয়াখালী, হ্যাঁ, আর এটা যাবে রংপুর।
হ্যাঁ, নোয়াখালীতে যাবে, এই সাইডের এটা রংপুরে যাবে।
হ্যাঁ, এইটা আর এটা যাবে রংপুরে।
আচ্ছা, একটু আগে তো আমরা এই মেশিনের প্রাইস আমরা বলছি, এই সেম মেশিনের, হ্যাঁ, এটা প্রাইস আছে আপনার সেটিং কমপ্লিট সেটিং 10.5, সে জায়গায় 500 টাকা ডিসকাউন্ট দিচ্ছেন।
হ্যাঁ, 10,000 টাকা।
মানে এখন বর্ষাকাল চলে এসছে সামনে, এই জন্য একটু কম প্রাইসে দিচ্ছেন। আচ্ছা, এই যে এগুলা কি ইমি 185 না 190?
এগুলো হচ্ছে 190।
ইমি একদম ফ্রেশ মেশিন।
10 ঘোড়া। এগুলো হচ্ছে আগলা মনে জন্য দিচ্ছি সব এগুলা
ও মানে আগলা মনে যে ওই যে গাড়ি চালায় আপনার মাল টানে, ওই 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 গাড়িতে লাগানোর জন্য,
মালটা নেই জন্য। আর এগুলো আপনার এই পাম্প চার্জেস বাদে শুধু মেশিন।
এই জন্যে এটা চ্যাসিস পাম্প এগুলো বাদে কোরিয়ারে তাহলে যে ভাই মেশিন নিন এইভাবে বুকিং দিয়ে দেন।
এইভাবে বুকিং দিতে পারবো।
প্রতিদিন তো অ্যাভেলেবল মেশিন বুকিং দিচ্ছেন।
প্রতিদিনই আমরা এইভাবে দিচ্ছি, ডেলিভারি।
তাহলে এটা হচ্ছে আপনার যে যারা নিয়েছে মেশিনগুলো শুধু কোরিয়ারের মানে টাকা যেটা ভাড়ার টাকা লাগে ওই টাকাটা অ্যাডভান্স করছে।
হ্যাঁ, ওই টাকাটা অ্যাডভান্স করছে, আর মেশিনের দাম যেটা সেটা ওই অ্যাডভান্সটা কাটা যাবে, আর ওখানে ওই সার্ভিস চার্জ ওরা দিয়ে দেবে।
আচ্ছা,
আর বাদ বাকিটা ওই মেশিন পেয়েই হাতে পেয়েই তারপর টাকা দেবে,
হাতে পাই দেবে। তাহলে মানে এটা হচ্ছে আপনার কোরিয়ারের ভাড়ার টাকা অ্যাডভান্স করছে, আপনারা মেশিন এখন বুকিংয়ে দিয়ে দিচ্ছেন, মেশিন হাতে পাওয়ার পরে বাকি টাকা দিয়ে মেশিন উঠায় নিয়ে চলে যাবে কন্ডিশনের মাধ্যমে।
কন্ডিশনের মাধ্যমে হ্যাঁ, ওই কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি।
আচ্ছা, তাহলে
এটা এসে পরিমাণে চলে গেল মালটা,
এই এসে পরিবহনের মাধ্যমে দিলেন। আচ্ছা, এরপরে ঘুরে এসে আবার নিয়ে যাবে মাল।
আবার নিয়ে যাবে।
তাহলে আমরা মানে এই যে ভাই নিক, এক কথায় কোরিয়ারে ভাড়ার টাকা অ্যাডভান্স দিলে মেশিন এভাবে পাঠাই দেন, বাকি টাকা মেশিন হাতে পাওয়ার পরে নিতে পারবে। আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।